আসসালামু আলাইকুম। আমাদের দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় পর্ব আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আপনাদের সাথে গত পর্বে শেয়ার করেছিলাম যে আমরা কীভাবে বাংলাদেশ থেকে দার্জিলিং এসেছি, আর হচ্ছে দার্জিলিংয়ে আসার পর হচ্ছে হোটেল রুম নিব। তো আমার যেহেতু আগে থেকে হোটেল রুম নেওয়া ছিল না, এই জন্য হচ্ছে আমরা আজকে হচ্ছে এসে আমাদের আস্তে আস্তে বিকাল 5টা 5:30 এরকম বেজে গেছে। তারপর হচ্ছে হোটেল খুঁজেছি। তো এই তো হচ্ছে আমাদের হোটেল রুম, হোটেল রাপখাং। তো এটা নিয়েছিল হচ্ছে 1500 রুপি পার নাইট। তো এখানে হচ্ছে অনেক আপনার খোঁজাখুঁজি করলে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন হোটেল। আর সেই সাথে হোটেলগুলোতে কিন্তু অবশ্যই গিজার থাকতে হবে।
গরম পানি করে খাওয়ার জন্য।
কম্বল,
ওইখানেও তো সুইচ আছে।
এই যে আমাদের বিছানা, লাইট, মানে এখন এটা আমাদের যে টেলিভিশন আছে,
তোমাদের বিছানা না থাকতে এসো। এদিক দিয়ে ভিউ দেখা যায়, ভিউটা দেখাও,
ভিউটা দিনের বেলা দেখাবো।
এখনো দেখাও, রাতের ভিউ দেখাও।
এই যে রাত আছে, সব মার্কেট টার্কেট কি হয়, ও সব কিছু দেখা যায়। এই যে
আর দার্জিলিং হচ্ছে আপনার সন্ধ্যার পর থেকে সব বন্ধ হওয়া শুরু করে, মানে 5টা 5:30টার দিকে থাকে জমজমাট, তারপরে 8টা 7:30 8টা বাজলে হচ্ছে আস্তে আস্তে সব তারা গুছিয়ে নেয়। তো তাদের হচ্ছে এখানে মানে রাত নেমে আসে 8টা বলতে তাদের এখানে কিন্তু আপনার মানে পুরোপুরি রাত। তো আপনার এখানে হচ্ছে এই অনুসারে চলতে হবে আর কি। তো আমি হচ্ছে আমাদের হোটেল রুমটার ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি।
জিগার না গিজার।
তারপর হচ্ছে আবার যাব মেল রোডে।
আসতে বারবার জোর করতেছো কেন তোমার?
বন্ধ করে দিই। তো এই তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাইরে, গলার বয়স ভাঙা, তারপরে পরে বয়স দিতে হবে।
যেহেতু বাংলাদেশ থেকে আপনার দার্জিলিং আস্তে আস্তে অনেকটা সময় চলে যায়, তো রাত 8টার মধ্যে কিন্তু এখানে সব বন্ধ হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমরা প্রথমে হচ্ছে হোটেলে আগে হচ্ছে হোটেল রুম খুঁজে হোটেল রুম নেওয়ার পর হচ্ছে মানে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একটু আপনাদের সাথে আমাদের ছাদের ভিউটা শেয়ার করব। আর এখানে যেহেতু 8টার মধ্যে বন্ধ হয়ে যায়, তো আপনাদের সাথে মেল রুটটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের সাথে। আর হচ্ছে আমাদের ছাদের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। তো রাতের ভিউটাই আজকে দেখাবো। আর নেক্সট এপিসোডগুলো আছে এর পরের দিন থেকে আবার দেখানো শুরু করবো। যেমন লামাহাটা যাব, তারপর হচ্ছে রূপওয়েতে যাব, তারপর বাতাসিয়া লুপ, ট্রেন, সব কিছু আপনাদের সাথে সবগুলো একটা একটা করে শেয়ার করবো। তো আশা করছি এপিসোডগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমরা নিচ থেকেই উপরে উঠছি। এটা মনে হয় বাজার।
কোনটা
চলো।
রোজ হোটেল রামাদা, এটাতে অনেক ভাড়া দেখছিলাম অনেক।
তো বাংলাদেশ থেকে যেহেতু আসা হয়েছে, তো আমাদের তো এখন নেটওয়ার্ক কাজ করছে না, তো এই জন্য হচ্ছে প্রথমে হচ্ছে যাব সিম কিনতে। আর এখানে হচ্ছে সিম কেনার জন্য হচ্ছে সবচেয়ে বিখ্যাত হচ্ছে চক বাজার। তো চক বাজার এমন কিছু না আপনি পাবেন না। তো ভাবা যায় যে দার্জিলিংয়েও হচ্ছে চক বাজার আছে, তো আমরা দার্জিলিংয়ের চক বাজারে যাবো আর কি। তো এই তো আমরা হোটেল থেকে বের হয়ে এখন যাবো হচ্ছে চক বাজার, একটু নিচে নামলে হচ্ছে চক বাজার।
একটু আগে সব এখানে আছে, সব খোলা ছিল, সব বন্ধ হয়ে যাচ্ছে।
এখন সব বন্ধ একদম। কাজের জন্য গাড়ি কিনবে নাকি? আমি তো দেখছি নিউ মার্কেট কলকাতার মতো।
কলকাতায় তো কম আছে না, এখানে অনেক বেশি।
আর একটু আগে আসতে পারলে ভীষণ ভালো হতো। তো আমাদের আসতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, কারণ লেট হওয়ারই কথা, বাংলাদেশ থেকে ইমিগ্রেশনের ঝামেলা, তারপর আপনার এক দেশ থেকে আরেক দেশে অনেকটা মানে ঝামেলা থাকে। তো এই জন্য হচ্ছে আমাদের আস্তে আস্তে যেহেতু লেট হয়ে গেছে, তো অনেকটা সব কিছু যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, তো আমরা হচ্ছে এখন হচ্ছে সিম কিনতে যাব।
না
আর হচ্ছে এই যে এখানে হচ্ছে ওদের দার্জিলিংয়ের মেন খাবার হচ্ছে কিন্তু মোমো। একটু পরপরই রাস্তা হচ্ছে প্রচুর মোমোর দোকান, আর সবার কাছে ভেজ মোমো, চিকেন মোমো, সব ধরনের মানে মোমোই পাবেন বেশি। 40 থেকে 50 রুপি করে বিক্রি করে, যেখানে মানে মেল রোডের দিকে 50 রুপি, এই চক বাজারের দিকে আছে 40 রুপি করে আর কি বিক্রি করে।
আরো
গরম,
এই পাহাড়ি এলাকাগুলোতে হচ্ছে ঘুরতে আসলে আপনার মোমোটা আর হচ্ছে ম্যাগি, এই দুইটা জিনিস আসলে এখানে বেশি অ্যাভেলেবেল থাকে।
তুমি খাও খাও।
তো এই দুটা দিয়ে হচ্ছে আপনার মানে একটু পরপর হচ্ছে তৃপ্তি মানে খাবারের কি বলে খাবার এরকম টাইপসের হচ্ছে খাবার খেতে হবে, খাবারের স্বাদ নিতে হবে আর কি। তো অন্যান্য খাবারও আছে একটু দূর দূর, যেহেতু পাহাড়ি অঞ্চল, তো আপনার ম্যাগিটা আর হচ্ছে মোমোটাই হচ্ছে রাস্তার পাশে পাশে বেশি থাকে। আপনারা চাইলে কিন্তু রাতের বেলায় যে মুসলিম গলিতেই হচ্ছে খাবার দাবার সেরে নিতে পারেন। এখানে কিন্তু আজানের ধ্বনি শোনা যাচ্ছিল।
শাখা আছে তো, একটা না অনেকগুলো শাখা আছে নাকি মসজিদের পাশে?
আর এটা কিন্তু মেল রোডের পাশেই, আপনারা হচ্ছে মুসলিম গলি জিজ্ঞেস করলে মানুষকে তারা বলে দিবে, খুব সহজে আপনারা পেয়ে যাবেন। হাঁটতে একটু হাঁটাহাঁটি করতে হবে, যেহেতু পাহাড়ি মানে রাস্তা, এক জায়গা থেকে এক জায়গায় যেতে আর কি আপনার কষ্ট হবে, কিন্তু তারপরও হচ্ছে এভাবে পায়ে চলে চলে হচ্ছে ঘুরতে হবে, কিছু করার নেই। কতটা উঁচু সিঁড়িটা দেখেন, মানে এই দিয়ে উপরে উঠে মেল রোডে যাওয়া যায় আর কি। তো তারপর হচ্ছে আমরা একটু হোটেল রুমে যাব, ফ্রেশ হয়ে আবার বের হব। তো আমরা হচ্ছে মেল রোডের আশেপাশে কয়েকটা মার্কেট আছে, সেই সব মার্কেটগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখবো আর কি। আর দার্জিলিংয়ে আপনি প্রচুর পরিমাণে শীতের কাপড় চোপড় পেয়ে যাবেন। আপনার কষ্ট করে বহন করে বাংলাদেশ থেকে শীতের কাপড় নেওয়ার কোনো প্রয়োজন নেই, প্রচুর কাপড় আছে, শীতের কাপড় এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সেই সাথে এখানে ছাতা তো মাস্ট বি নিতে হবে, কারণ বৃষ্টিরও কোনো ভরসা নেই, যখন ইচ্ছে তখনই চলে আসে আর কি। তো এই তো ছাতা আর হচ্ছে কাপড়, মানে শীতের কাপড় দিয়ে এই মার্কেটগুলো আছে ভরপুর, আর চাদর তো আপনারা এখান থেকে হচ্ছে কিনতে পারবেন। আর এই যে রাস্তার দুই পাশে আছে মেন রোডে এরকম খাবারের ছোট ছোট খাবারের দোকান বসেছে।
যান, মল চত্বর।
হ্যাঁ, রাতের মল চত্বর। নাম কি?
যান, এই তমু
আর আশেপাশে সব কিছু বন্ধ হয়ে গেল, মেন রোডটা একটু রাত পর্যন্তই জমজমাট থাকে, কোনো সমস্যা নেই। আপনারা 9টা 10টা পর্যন্ত এখানে আছে একটু জমজমাট থাকে মানুষে আর কি। এটা হচ্ছে মেন রোড। তো আমরা আগামীকাল যাব হচ্ছে রূপওয়েতে। তো এটা কিন্তু আপনার শেয়ার গাড়ি পাওয়া যায়।
চা খাইবানি দার্জিলিং এর চা? আল্লাহ কি খাবার এগুলো কি রে? এটা ভেজ মোমো খাই নি আবার, ভেজ মোমো ওদিকে এদিকে পিওর ভেজ। এটা কি?
যান, চলো নামে আস্তে আস্তে তাড়াতাড়ি।
শীতের যত পোশাক আছে 380, 650,
এখানে সব শীতের
স্টাইলিশ ছাতা, যত কিছু আছে ছাতা।
है, भेल है, झालमुड़ी है, चना मसाला है, क्या खाइएगा?
পাপড়ি চাট কিতনে গए?
50 रुपीज।
সব এখানে 50 রুপিস।
आइए दही चाट खाइए, मसाला मुड़ी झालमुड़ी होगा। आइए क्या बना दे सर बोलिए।
কি আবার পাপড়ি চাট
পাপড়ি চাটে
आइए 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 आइए।
মানে
ठीक है, दही पापड़ी खा के जाइए, मसाला मुड़ी होगा, झालमुड़ी होगा, भेल होगा। और चाहिए क्या चाहिए? पापड़ तो हो गया, इतना ही है पापड़। बोलिए मुड़ी भेल खाइए, दही पापड़ी होगा, झाल मुड़ी होगा, आइए चना मसाला होगा। बोलिए हाँ बोलिए सर, आइए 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 आइए, क्या खाएंगे बोलिए? दही चाट खा के जाइए, चना मसाला भेल होगा, आइए चटपटी होगा, आइए। हाँ आइए आइए, क्या खाएंगे बोलिए? की खाना? तिम्रो मन तिम्रो दिल, तिम्रो मन तिम्रो दिल। पर्दैन पानी छ। क्या लेंगे आइए, मेरो पानीले सब भिज्दैछ हेर न।
চামচ নেই হ্যাঁ?
আর এখানে হচ্ছে মেল রোডে একটু পরপর হচ্ছে পাপড়ি চাট বিক্রি করে। তো এখান থেকে খেতে খেতে আবার দেখি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিলো। তো হচ্ছে এই যে মানুষজন জমা হয়ে, মানে অনেক মানুষজন একসাথে জমা হয়ে গেছে আর কি। তো আপনাদের সাথে একটু আগে বললাম এখানকার ওয়েদারের কোনো ভরসা নেই আর কি, যখন মন চায় বৃষ্টি আসে, যখন মন চায় আর কি একটু রোদের আলো খুব কমই দেখা যায়, বেশিরভাগই ঠান্ডা থাকে আর কি। তো আমরা হচ্ছে আর বৃষ্টিতে তো যেহেতু বৃষ্টি পড়ছে আর ঘোরাঘুরি করা সম্ভব নয়, তো একটু দাঁড়াবো এখানে, তারপরে হচ্ছে হোটেলের দিকে যাওয়ার চেষ্টা করবো আর কি।
আমাদের কোন দিকে?
আর প্রচণ্ড বৃষ্টির কারণে আর দাঁড়ানো সম্ভব ছিল না, আস্তে আস্তে করে হচ্ছে আমরা চলে আসছি আমাদের হোটেল রুমে। তো এই তো আমরা এখন হোটেল রুমে চলে যাব। আর কালকে আপনাদের যে এপিসোডটা শেয়ার করব সেটা হচ্ছে আমরা রূপ ওয়েতে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে শেয়ার করব, এটা কখন যাবেন, কিভাবে যাবেন। তো আশা করছি সবার আজকের ব্লগটি ভালো লাগছে। আর নেক্সট একে একে সবগুলো এপিসোড আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দার্জিলিংয়ে কীভাবে যেতে হয় সব কিছু ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পাবেন। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আপনারা কলকাতা কীভাবে যেতে হয়, সিকিম কীভাবে যেতে হয় সবগুলি ভিডিও পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যারা যাবেন তাদের তো খুবই উপকৃত হবেন, আর পরবর্তীতে যাবেন তো তারাও আছে ভিডিওগুলো দেখে নিতে পারেন। পরবর্তীতে যখন যাবেন আপনাদের জন্য তো খুবই উপকার হবে। তো সবাই ভালো থাকবে।